আমরা প্রায় সবাই জানি চিনি খাওয়া আমাদের শরীরের জন্য ভালো নয়। সুগার যত আমরা কম ইনটেক করতে পারবো কিংবা কম কনজিউম করতে পারবো ততই আমাদের শরীরের জন্য ভালো। আপনারা জানেন কি সুগারেরও একটা বিকল্প জিনিস আছে, সেটা হচ্ছে jaggery, মানে গুড়। আজকের এই ভিডিওটা jaggery নিয়েই হতে চলেছে, মানে গুড় নিয়েই হতে চলেছে। গুড়ের কিছু আননোন ফ্যাক্টস এবং অজানা উপকারিতা। চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন GroceeBee। আগে দেখুন, বুঝুন, তারপর কিনুন। শীতের মাসগুলিতে গুড় খাওয়া তার উষ্ণতা বৃদ্ধির বৈশিষ্ট্য এবং পুষ্টির প্রোফাইলের কারণে বেশ কিছু স্বাস্থ্য উপকার করে। চলুন সেইগুলো দেখে নেওয়া যাক। গুড়ের উষ্ণতা বৃদ্ধির গুণ রয়েছে যা আমাদের শরীরে তাপ উৎপন্ন করতে সাহায্য করে। গুড় আমাদের শরীরে হজম শক্তির উন্নতি ঘটায়। এটি খাবারের পরে বিশেষভাবে উপকারী, কারণ এটি ব্লোটিং এবং বদহজম প্রতিরোধ করতে সাহায্য করে। রিসার্চে দেখা গিয়েছে গুড় আমাদের শরীরের রোগ প্রতিরোধ করতেও সাহায্য করে। গুড়ে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রয়োজনীয় খনিজ যেমন জিঙ্ক এবং সেলেনিয়াম, যা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে আমাদের শরীরকে সাহায্য করে। শরীরকে ডিটক্সিফাইও করে। গুড় খাওয়া লিভারকে টক্সিন বের করে পরিষ্কার করতে সাহায্য করে। গুড় আমাদের রেসপিরেটরি হেলথকে ইমপ্রুভ করতে সাহায্য করে। আপনারা হয়তো অনেকেই এটা জানেন না, গুড় ট্র্যাডিশনাল ভাবে হাঁপানি এবং ব্রঙ্কাইটিসের শ্বাসকষ্টের মতো চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। গুড়ে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। গুড় আয়রনের একটি চমৎকার উৎস যা রক্তে হেমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। শীতকালে গুড় খেলে মেনস্ট্রুয়াল ক্র্যাম্প এবং সংশ্লিষ্ট অস্বস্তি দূর করতে সাহায্য করে। হরমোনে ব্যালেন্স এবং রক্ত সঞ্চালন উন্নত করার ক্ষমতার কারণে গুড়ের ভেতর থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি শীতকালের ঠান্ডার কারণে প্রায়শই ড্রাইনেস এবং ইরিটেশনের বিরুদ্ধে লড়াই করে ত্বককে স্বাস্থ্যকর এবং উন্নত করতেই সাহায্য করে। সো ফ্রেন্ডস, এই ভিডিওতে আমরা জানতে পারলাম গুড়ের কিছু আননোন ফ্যাক্টস এবং কিছু উপকারিতা। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, কোনো কিছুই যদি আমরা বেশি কনজিউম করি তাহলে আমাদের শরীরে কিছু সাইড এফেক্টস দেখা যেতে পারে। সাথে এটাও বলে রাখি, যদি কোনো কিছু আপনারা আপনাদের ডায়েটে কিংবা খাদ্য তালিকায় অ্যাড করেন তার আগে অবশ্যই আপনাদের ডায়েটিশিয়ান বা আপনাদের ডক্টরের সাথে একবার কনসাল্ট করে নেবেন। এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।